যত বড় নেতা তত বড় চোর। তারা যেভাবে যেন তেন প্রকারেণ তারা আরো বেশি টাকা কামাবেন, তারা আঙুল ফুলে কলা গাছ হবেন, তারা দেশে বিদেশে অ্যাসেট বানাবেন, তারা বিভিন্নভাবে আরো ফুলবেন। সেটা সেই কার্যসিদ্ধি করার জন্য, তাদের স্বার্থ চরিতার্থ করার জন্য পশ্চিমবঙ্গের যে কোনো স্বশাসিত সংস্থা, সরকারি যে কোনো প্রতিষ্ঠান, ওয়েস্ট বেঙ্গল স্টেট গভর্নমেন্ট মেশিনারিকে ব্যবহার করা হচ্ছে। পরিবর্তন করে কি পেলে? পাঁচিল টপকানো এমএলএ। সুপ্রিম কোর্টে কিন্তু শিক্ষকদের চাকরির জন্য যাননি, সুপ্রিম কোর্টে গেছিলেন যাতে ক্যাবিনেটের বিরুদ্ধে তদন্তটা না হয়, সেইটা বলার জন্য। প্রথম থেকে চাল আর কাপড় ইচ্ছে করে গুলিয়ে দেওয়া হয়েছে। তৃণমূল হলো সেই সর্বভুক দল যারা খাটা পায়খানার টাকা অবধি ছেড়ে দেয় পঞ্চায়েতে। সরকার, প্রশাসন তারা এটা বুঝিয়ে দিয়েছে যে লেখাপড়া করে কিছু হবে না, লেখাপড়া না করলেও চলবে, টাকাটা দিলে ঠিক কোনো না কোনোভাবে চাকরি তোকে আমি জুটিয়ে দেবো। ওয়াকফ বিল যা পাশ করানো হয়েছে পার্লামেন্টে, এটা একটা একদম টার্গেটেড বিদ্বেষমূলক কাজ হচ্ছে। তা মন্দিরের কমিটিতে বা চার্চের কমিটিতে অন্য কেউ, সেখানে তো মুসলমান থাকবে না, কিন্তু ওয়াকফের কমিটিতে নন মুসলিম কাউকে ঢুকিয়ে দেওয়া যায়। mamata banerjee র আমলে ঘেটে ঘুটে গেল, এবং আমি তোমাকে বলছি এটা ইচ্ছে করেই করা হয়েছে। ইউসুফ পাঠানের মতো লোকেদেরকে নেতা মন্ত্রী এমপি টেমপি এইসব করা হয়েছে যাতে করে এই গন্ডগোলটা দেখলে এরা blind eye turn, they can turn a blind eye. Definitely এই ব্রিগেড থেকে আমরা, এটা তো গেট টুগেদার নয়, ডেফিনেটলি এই ব্রিগেড থেকে আমরা আগামী বিধানসভা নির্বাচন সহ আগামী দিনের লড়াইয়ের উত্তাপ নিয়েই বাড়ি ফিরতে চাই, তার বার্তা নিয়ে বাড়ি ফিরতে চাই। জীবন যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার লড়াইয়ের উত্তাপ, সেই উত্তাপ বৈশাখের উত্তাপের থেকে বেশি। মুক্তির লড়াইয়ের উত্তাপ নিয়ে আমরা ছাব্বিশের নির্বাচনের দিকে এগোবো এবং সেইটাই আমাদের সকলের তাকিয়ে থাকা ব্রিগেডের দিকে। আমি তোমাকে ধন্যবাদ জানাবো, তোমার দর্শক যারা আছেন তাদের তাদেরও এটা জানা উচিত, বোঝা উচিত। এই প্রশ্নগুলো আমরা, এই চর্চাগুলো রাজনীতির আলোচনায় আমরা এক্সপেক্ট করি।